আমার ফেভারিট ডিশগুলোর মধ্যে এটা একটা রেসিপি যেটা আমার খুবই ভালো লাগে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে গরম জলে নুন দিয়ে চিকেনগুলোকে 50% সেদ্ধ করে ছোট টুকরো করে সাইডে রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করে তাতে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, পরিমাণ মতো নুন, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে কষিয়ে নিয়ে অ্যাড করে দেবো চিকেন। মিক্স করে নিয়ে এতে অ্যাড করব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা অ্যাড করে 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়ে তাতে কাজু বাদাম বাটা আর অল্প সামান্য জল দিয়ে ভালো করে মিক্স করে আরও রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। এবার ওপর থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে ছোট টুকরো করে কেটে অ্যাড করে দেবো। আরও 3 থেকে 4 মিনিট রান্না করার পর এতে কস্তুরি মেথি আর ফ্রেশ ক্রিম ছড়িয়ে নামিয়ে নেব। আর গার্নিশ করে নেব আমি সেদ্ধ ডিম, ধনেপাতা লিভস আর ফ্রেশ ক্রিম ওপর থেকে ছড়িয়ে। তো তোমরা একবার ট্রাই করো, অসাধারণ টেস্টি একটা রেসিপি, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর ট্রাই করার পরে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।